পুরা দুবাই শহর এক আজ বৃষ্টির কারণে পুরা রাস্তাঘাট আপনাদেরকে কিভাবে দেখাবো, দেখতেছেন রাস্তার উপর দিয়ে একটি ই ভেসে যাচ্ছে এবং গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। এখানে চলাচল খুব সমস্যা করতেছে, আপনারা দেখতে পারতেছেন আমাদের ভিডিওর মাধ্যমেই। আমরা বাইরে যেয়ে বৃষ্টির মধ্যে ভিডিও করতে পারতেছি না, অবশ্য আমরা একটা রুমের থেকে ভিডিওটা করতেছি। আপনারা তো দেখতে পারতেছেন এখানে একটি গাড়ি অলরেডি ফেসে গেছে। অবস্থা খুব ভয়াবহ অবস্থা হয়ে গেছে। এটা দুবাইয়ে আজ পনেরো তারিখ, আজ পনেরো তারিখ এই অবস্থা হয়ে গেছে। আজকে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এই বাস এখন বন্ধ হয়ে যাবে। আপনারা দেখতে পারতেছেন এখানে অবস্থা খুব ভয়াবহ অবস্থা। ওখানে একটি গাড়ি এসে ফেসে গেছে। পুরা দুবাই শহর এখানে আজমানের এই অবস্থা এখন, দুবাইয়ের অবস্থা এবং আবুধাবির অবস্থা আরও করুণ অবস্থা, সেখানে আরও খুব খারাপ অবস্থা হয়ে গেছে। সেখানকার ভিডিওটা মানে আমি আপনাকে কিভাবে দেখাবো, সেখানকার খবর নিয়েছি, কিন্তু সেখানে বলা হয়েছে যে এত পরিমাণ বৃষ্টি যে কার আপনার ছোট ছোট যেসব মাইকো কার ট্রাক এটা পানির স্রোতের সাথে ভেসে যাচ্ছে। আপনারা কিন্তু একটি দেখতে পারতেছেন যে একটি কার কিভাবে যাচ্ছে একদম পানির ভিতরে ভেসে ভেসে। এটি কিন্তু একটি বন্যা হওয়ার মতন পুরা বন্যা হয়ে যাচ্ছে একদম পুরা। ওইখানে একটা লোক নেমে যাচ্ছে, যেতে পারতেছে না। অবস্থা খুব ভয়াবহ অবস্থা হয়ে গেছে। এই গাড়িটা কিন্তু পুরো পানির ভিতরে ফেসে গেছে।
Okay, okay, yes, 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 Farid, fuck you.
দেখুন অনেক খারাপ অবস্থা দুবাইয়ের, অনেক খারাপ অবস্থা, ভয়াবহ অবস্থা। এই ভিডিওটা যারাই দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। এটা আল্লাহ তাআলার এক গজব, গজবই বলতে হয়। এরা ইসলামের বিপক্ষে কাজ করে, ইসলামের পক্ষে খুব কম কাজ করে এরা। আপনারা দেখতে পারতেছেন পুরা কাজের সামান ভেসে ভেসে যাচ্ছে, সাইডের যে পুরা সামান ভেসে ভেসে যাচ্ছে, দেখতে পাচ্তেছেন। পুরা গাড়িটা ওদিক ফেসে রয়েছে, যাইতে পারতেছে না।
ओए वो बारिश नहीं है, वो जमीन के नीचे से पानी निकल रहा है।
हालत
क्यों चूतिया बना रहा है पब्लिक को?
पूरा पानी आ रहा है, पूरा अवस्था खराब। यूट्यूब में यूट्यूब में वीडियो अपलोड
हाय।
আপনারা দেখতে পারতেছেন।
सुबूर भाई निकला अपना, इसका भी गाड़ी ना फंस जाए। वो देख एक गधे की गार आ रहा है, वो भी पूरा फंसेगा। तो भोसड़ी का इतना छोटा गाड़ी लेकर के आ रहा है बेटी चूत सब। एक तो भोसड़ी का फंसा के बैठा है,
ও বন্ধ হো গয়া।
बंद हो गया ना। सुबूर भाई को डर भी लगता होगा <laughs> कहीं हमारा भी ना फंस जाए।